আসসালামু আলাইকুম, আপনাদের জন্য ব্রাইডাল ইন্ডিয়ান জয়পুরি কিছু ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো পার্টি পার্স কালেকশন। যেমন ফার্স্ট যেটা দেখাচ্ছে, এটা দেখেন, এটার ওপরে এই জিনিসটা কিন্তু একদম রিং এর মতো একটা ফিঙ্গার রিং বসিয়ে দেওয়া হয়েছে, জাস্ট একদম গর্জিয়াস। প্লাস এত সুন্দর কাজ করা ভেলভেটের উপরে, পুরোটা মেটালের মধ্যে করা আছে। অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে কালার দেখাই। যে পিঙ্ক কালারটা আছে, রেড আছে, দেন হচ্ছে ব্লু কালারটা পাবেন। ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের। দেন হচ্ছে এই যে খয়েরি বা ওয়াইন কালারটা পাবেন, আর রেডের মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে? এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই, এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলোর প্রাইস ছিল আপু, আমাদের সাবেক প্রাইস ছিল হচ্ছে 2250 করে। এখন আমরা এই অফারের জন্য, উইন্টার অফারের জন্য, এই বিয়ের অফারের জন্য আমরা মাত্র 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা হলে এটা পাবেন। এটা একটা অবিশ্বাস্য অফার আছে। দেখি আরো ডিজাইন দেখি ভাইয়া, দেখেন অলরেডি আরো ডিজাইন নিয়ে এসেছে। আজকে এত ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের দোকানে কিন্তু ইয়ার এন্ডিং সেল অফার চলছে। এই অফারে আপনারা 1500 টাকা থেকে আপনারা হচ্ছে পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব 900 টাকা, 1000 টাকা থেকে, 1000 থেকে 1500 টাকার মধ্যে। এটা দেখেন, এটাও সুন্দর। হ্যাঁ, এটার কালার আছে 1000 টাকা করে, 1000 টাকা।
পার্টি ব্যাগগুলো 1000 টাকা,
এবং বড় যেগুলো আমরা দেখিয়েছি ভিডিওতে, এগুলো হচ্ছে 1500 টাকা করে। চলেন, এই যে এই দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একদম প্রজাপতির মতো। এটার মধ্যেও কালার আছে, আমি একটু কালারগুলো দেখাই। এটার কালারগুলো দেখেন, এই যে পিঙ্ক আছে, রেড আছে, তারপর মানে যতগুলো কালার, যেই কালারগুলো হচ্ছে এমন কালার যেগুলো হচ্ছে আপনার সব ড্রেসের সাথে যায়। এবং এগুলোর সাথে কিন্তু লং চেইন আছে। হ্যাঁ, লং চেইনগুলো ভেতরে আছে, মেটাল এবং হ্যান্ডেলও আছে, আপনার লং চেইনও আছে, আপনি সবভাবে এটাকে ইউজ করতে পারবেন।
এবং হ্যান্ডেলও আছে।
সুন্দর ব্যাগগুলো। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা। আমি চেষ্টা করছি আপনাদেরকে ডিজাইনগুলো ধরে ধরে দেখাতে, বাট ভাইয়াদের দোকানে এত কালেকশন যে সব কিছু তারপর দেয়া থেকে যাবে। আপনারা কাইন্ডলি একটু দোকানটাতে ঘুরে যাবেন, আর যারাই অর্ডার করবেন তারা অবশ্যই বলবেন যে চ্যানেলের ভিডিও দেখে এসেছেন অথবা ভিডিও দেখে দোকানে এসেছেন। সো আরেকটা লাস্ট কালেকশন দেখাচ্ছি, এটা দেখে ভিডিওটা শেষ করবো। ভাইয়াদের আরো আরো কালেকশন কিন্তু আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না। এগুলো 1000 টাকায় পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এক গ্যালারিতে ফোন নাম্বার দিয়ে আছে, অনলাইন কিন্তু যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।